জন আকাঙ্ক্ষা পূরণে বাবার পথে হাঁটছে মির্জা মোস্তফা জামান। সোমবার সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র মুজিব সড়ক হয়ে শহরের বিভিন্ন রোডে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগে নামেন তিনি। এই সময় তিনি সড়কের দুই পাশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং ৩১ দফা লিফলেট বিতরণ করে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে। গণসংযোগকালে সাধারণ মানুষের উদ্দেশ্যে দেওয়া এক সংক্ষিপ্ত বক্তব্যে মির্জা মোস্তফা জামান বলেন, তার বাবা সিরাজগঞ্জ সদরের সাবেক এমপি মরহুম মির্জা মুরাদুজ্জামান এই আসনের মানুষের জন্য তার জীবন উৎসর্গ করে গেছেন। তিনি ছিলেন গণমানুষের নেতা। তিনি তার সন্তান হিসেবে তার বাবার অসমাপ্ত কাজ সমাপ্ত করতে চায়। লিফলেট বিতরণ শুরুর পূর্বে উদ্বোধনী বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও জেলা ড্যাবের সভাপতি ডাক্তার আব্দুল লতিফ। এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ আসলাম উদ্দিন, ছাত্র বিষয়ক সম্পাদক খুরশেদ আলম মিন্টু, সহ প্রচার সম্পাদক জিন্নাহ সর্দার, জেলা ড্যাবের সদস্য ও সিরাজগঞ্জ কমিউনিটি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আব্দুল আজিজ, পৌর বিএনপি নেতা ফরহাদ হোসেন, শহর বিএনপি নেতা জাকির হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকাশ খন্দকার, জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইবুল হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ সুহেল রানা হামিদ, পৌর জাসাসের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক শাউদ আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান সোহাগ, জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক জাকারিয়া সরকার, যুবদল নেতা অলি আহমেদ, পাপ্পু শেখ, মোহাম্মদ হাবিব ও যুবদল নেতা মোহাম্মদ রিপন ও শ্রমিক দল নেতা নাইম ইসলাম সহ আরও অনেকে। সিরাজগঞ্জ থেকে আব্দুল নূরের রিপোর্ট, আমার বার্তা ডিজিটাল।